ছোট খামারিকে নিয়ে কাজ করছি। আমরা সারা দেশের চারটা বিভাগ করেছি, তার মধ্যে দুইটা বিভাগে কাজ শুরু করেছি গত বছর। প্রায় 300, 300, 600 খামারি নিয়েছি। তারা হলো আমাদের মডেল খামারি। তাদেরকে আমরা বায়োসিকিউরিটি এবং টুকটাক যতটুকু সাহায্য এবং জ্ঞান দেওয়া দরকার, টেকনিক্যাল হেল্প দরকার, আমাদের টিম দিয়ে আমাদের বিরাট দুইটা বড় টিম করেছি। আমাদের এই টিম প্রতি সপ্তাহে তাদের কাছে গিয়ে ফার্ম ডেভেলপমেন্ট করা এবং তাদের প্রোডাক্ট সহজলভ্যভাবে বিক্রি করা, এইসব সাহায্য করছি। আমাদের টার্গেট আছে এই বছরে আরও 600 নিব, বাকি দুটো বিভাগ চালু করে। এইভাবে আমরা কাজ করছি ছোটদের সাথে, কারণ এখনও 80% ডিম ছোট খামারই উৎপন্ন করে। কাজে ডিমগুলো সঠিকভাবে ঢাকা শহরে আসতে হবে। সাত হাত না ঘুরে যদি আমাদের কারণেও দুইটা হাত কমে, সরকারের কারণে যদি আরও দুইটা হাত কমে, তাহলে এখানে 1 টাকা ডিমের দাম কমে যাবে। তো এই কাজটা আসলে সবার, আমরা যারা এখানে আছি সবারই। তা আমরা বলবো যে তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে দিন যে সহজলভ্য একটা দিন, ডিম দিবস, এই দিবসে কেন আমরা প্রাণী সম্পদের মাধ্যমে, তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে একটু প্রচার করি? তো কাজে প্রচারটা আমাদের জন্য না, প্রচারটা দরকার আমাদের ভোক্তাদের জন্য। তো কাজে অনেক কাজ আপনারা আপনাদের কাছে নিয়ে যাই করেছেন, এইটাও যদি করেন তাহলে আমরা ডাইরেক্ট খামারিদের কাছে মন্ত্রণালয় থেকে বা মিনিস্ট্রি থেকে বা অধিদপ্তর থেকে কোনো কথা গেলে সেটা আমাদের চেয়ে আরো ভালো কথা হয়। আমরা অনেক কথা বলি। বাংলাদেশে ডিমের উৎপাদন বাড়ছে বলবো না, বলবো চাহিদা বাড়ছে। চাহিদার সাথে যোগান রেখে ডিমের দাম বাড়ার ব্যবস্থা, ডিম বাড়ছে। ডিমের বাজারটা ধরে রাখতে হলে সব, আমি মনে করি এখন পর্যন্ত দুনিয়ার কোনো দেশ থেকে ডিমের দাম বাড়ে নাই। কোনো কোনো সময় আমরা আমাদের যারা স্টোর করে তারা যেহেতু তাদের ব্যবসায়ীটা, আমাদের ব্যবসা উৎপাদন করা এবং কত তাড়াতাড়ি ভোক্তার কাছে ডিমটা সঠিক গুণগত মান রেখে পৌঁছায় দেওয়া। আর যারা স্টোর করে তারা, যারা বিক্রি করে তাদেরকে অবশ্যই কন্ট্রোল আনতে হবে। এটা যদি করতে পারি, মাঝে মাঝে 13-14 টাকা ডিমটা হয়ে যায় শুধু ওইখানে। কোনো সময় খামারিরা আপনারা ডিমের দাম বেঁধে দিয়েছেন গত 1-1.5 বছর আগে, এখন পর্যন্ত একটা খামারি আমার মনে হয় ওই দামের চেয়ে 1 পয়সা বেশি ডিম বেচে নাই, এখন পর্যন্ত না। তো কাজে বারবার আমরা খামারিদেরকে ধাক্কা দেই। এখনো ভোক্তা অধিকার আমাদেরকে কেস উঠায় নাই, এখনো কম্পিটিশন কমিটি আমাদের কেস উঠায় নাই। আমাদের এখনো প্রতি মাসে অ্যাসোসিয়েশনগুলো এবং ব্যক্তিগত আমরা কয়েকটা কোম্পানি হাজির হতে হয়। তা আমাদের যদি এত বাধা হয় তাহলে আমরা কি করে প্রোডাকশন করব? আর গত সরকারের সময় তো ডিজিএফআই অফিসে যেতে হইতো প্রতি সব মাসে, আর আমাদের অফিসে ডিজিএফআই এর অফিসে বসায় দিয়েছিলেন আমরা কয়েকটা কোম্পানি।
তো এত বাধা নিয়ে প্রোডাকশন করাটা খুবই দুরূহ হয়ে যায়। তো কাজে আশা করি ভবিষ্যতে এই ধরনের সমস্যা আসবে না। আর এখনও যে কেসগুলো আছে এগুলো ফর নাথিং। যারা কারণ বাজার ডিম জমায় রাখে বা 2 টাকা 2.5 টাকা ডিম বাড়ায় ফেলে, তাদেরকে না ধরে বা তাদেরকে ধরাটাও ইম্পর্টেন্ট না, সিস্টেম ডেভেলপমেন্ট করা। আমি বলবো তাদেরকে ধরে কোনো লাভ নেই, আজকে একজনকে ধরবো কালকে আরেকজন করবে, সিস্টেমটা ডেভেলপ করতে হবে। আমরা যদি সিস্টেমটা ডেভেলপ করতে পারি, ভোক্তাকে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 টাকা ডিমের দাম কম দিতে পারবো এবং খুব তড়িৎ গতিতে এটা প্লেটে চলে যাবে, স্টোর হবে না। তো কাজে আমরা আজকে ডিমের দিবসে অনেক ডিমের গুণগত কথা শুনেছি এবং আমাদের খুব সুন্দর সুন্দর কথা চলে আসছে। আশা করি এগুলো আমরা সবাই জানি, খালি একটু চিন্তা করতে হবে আমার মেনুটা আমরা কতটুকু ঠিক করবো। আমি কি আজকে গরুর মাংস খাবো, খাসির মাংস খাবো, বা 3টা ডিমও খাবো কিনা, এই ক্যালকুলেশনটা করার মতন বুদ্ধি আমাদের আছে। কাজে সেই বুদ্ধিমত্তার পরিচয় যদি দেই, তাহলে ভালো প্রোটিন যদি চাই, তাহলে আমি খাসি গরু কমায় একটু ডিমটাই বেশি খেলাম, তাহলে আমার শরীরের জন্য আমি উপকৃত হলাম। ডিম ইন্ডাস্ট্রির জন্য দরকার নাই, আমি আমার জন্য একটু ভাবি। সেই ভাবনা ভেবে আমার মনে হয় পরিবর্তন এসছে এবং এই পরিবর্তন দরকার। আগে আমরা একটা ডিমকে একটা পরিবারে হয়তো 4 জন 5 জন ভাগ করে খেতাম, আজকে থেকে 20 বছর 30 বছর দিন পাল্টিয়ে গেছে, দিন আরও পাল্টাবে। এখন আমরা একটা ডিম কেন দুইটা ডিম খাবো, যুগটা এরকম হয়ে গেছে এবং সামনে হয়তো আরও পরিবর্তন আসবে। সারাদিনে সব খাদ্যের আমরা যদি পুডিং খাই, আমরা কেক খাই, সব খাদ্যের তালিকায় কিন্তু ডিম চলে আসে। ইন্ডিয়া একটা উদাহরণ দুধ নিয়ে, তাদের এমন কোনো খাদ্য নাই যে দুধ আছে। আমাদের ট্রেন স্টেশনে গেলে, লঞ্চ স্টেশনে গেলে দেখি আমরা মুড়ি ভাজা আর চানাচুর আর বুট ভাজা। আর ইন্ডিয়াতে যান দেখবেন সব কিছুই দুধ, দুধের ছানা, দুধ বিক্রি করছে, মাঠা বিক্রি করছে, দুধ দিয়ে দুনিয়া একটা রেভলিউশন নিয়ে আসছে ইন্ডিয়া। কাজেই একটা জাতি যখন বুঝতে পারে তার কোন খাদ্যটা বেশি দরকার, তখন সরকার, জাতি, নীতি নির্ধারক সবাই মিলে যখন কাজ করে তখন তার রেভলিউশন চলে আসে। আমরাও এরকম ডিম নিয়ে কিছু একটা করতে পারি। আজকের এই দিনে খুবই ভালো লাগছে যে গতকাল পানি সপ্তাহটা এসছে। আমরা সামনে অনেক কাজ করবো আশা করি। আগামী মাসে আমাদের ডিএলএ, আমাদের মন্ত্রণালয়ের মাধ্যম থেকে মেলা করতে যাচ্ছি। তো আমরা আশা করি একসাথে কাজ করব। আমরা সেক্টরকে শুধু আমরা, আমি আবার বলবো, আমরা সবসময় দেখি শুধু আমরা আমাদেরকে নিয়ে থাকি তা না করে আমরা আমাদের দেশকে জানাতে চাই। মেলা যাতে ওরকম ধরনের একটা দৃশ্যমান থাকে, শুধু যে কয়েকজনকে আমরা চিনি সেই কয়েকজনকেই নিয়ে ফোকাস করলাম আর দেশবাসীকে জানালাম না, তাহলে আমাদের সেক্টর ডেভেলপমেন্ট আমরা জানতে পারবো না। অনেকে এখনো ডিম নিয়ে খুব চিন্তিত। আগে আমার মনে আছে, আমি যখন এক ডজন ডিম কিনতে যেতাম, আমি যেহেতু খুবই ছোট ছিলাম, আমার বাবার সাথে হোক বা ভাইয়ের সাথে হোক, যার সাথে গিয়েছি মনে আছে যে একটা বাটি নিয়ে যেতে হতো দোকানে, কারণ ডিম কয়টা পচা কয়টা ভালো দেখার জন্য ভেঙে ভেঙে নিয়ে আসতো। 12টা ডিমই ভাঙতে হতো, তার মধ্যে হয়তো 4টা ডিমে নষ্ট ছিল, কারণ কমিউনিকেশন লেভেল অনেক খারাপ ছিল আগে। যে ডিমটা ফার্মে পারতো ওই ডিমটা এই দোকানে আসতে লেগে গেছে 15 দিন, বা আমি কিনেছি 15 দিন পরে, কোনো না কোনোভাবে লঞ্চে আসছে, নৌকায় আসছে, দোকানে হোলসেলে আসছে। এখন কিন্তু ওই দিন নাই। এখন আপনি 12টা না 100 ডিমের মধ্যে একটা পচা ডিম পাবেন না। ডিম একটা প্রাকৃতিক জিনিস। ডিম অনেকেই অনেক সময় আমরা বলি যে রাবারের ডিম, নকল ডিম। আমরা হোয়াটসঅ্যাপ থেকে আজকে থেকে 4 বছর আগে ডিক্লারেশন দিয়েছি, আপনাদেরকেও জানাতে চাই, যদি কেউ একটা ডিম নকল বের করে দিয়ে আমাদেরকে বোঝাতে পারেন, ইভেন কি সাংবাদিকরাও আমাদের কাছে চ্যালেঞ্জ করেছিল নিয়ে আসবে, আসতে পারে নাই, যদি আনতে পারে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি। যদি একটা ডিম বাংলাদেশে কেউ দেখাতে পারে যে নকল রাবারের ডিম বা কোনোভাবে নকল প্রমাণিত হয়, তাহলে আমরা এটা চ্যালেঞ্জ করতে রাজি আছি যে না, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো নকল ডিম নাই এবং নকল ডিম সম্ভব না, এগুলো অবস্থা ফেসবুক মার্কেটিং। সবাইকে অশেষ ধন্যবাদ। আমরা ডিম দিবস উদযাপন করবো। Thank you.